দর্শকরা, একটা খবর আপনাদের দিচ্ছি। এই খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা KhullamKhulla দেখছেন আজকে, তারা অবশ্যই ভিডিওটি যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা ভিডিওটি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। যে ঘটনাটি আমি আপনাদের সামনে তুলে ধরছি সেটা হলো মেঘালয়ের ঘটনা এবং এটা অত্যন্ত আশ্চর্য এবং চমকপ্রদ ঘটনা। এই ঘটনা যদি অন্য কোনো জায়গায় হতো তাহলে কি হতো আমি ঠিক বলতে পারছি না। যাই হোক, ঘটনাটা প্রথমে আপনারা শুনে নিন এবং আমি এখানে ভিডিও দেখাতে পারবো না, একটা ছবি আপনাদের দেখাচ্ছি। এই ছবিটি হলো মেঘালয়ের নেগ্রিমসের, অর্থাৎ যে হাসপাতালটা আছে Meghalaya Regional Institute of Medical Research Centre, সেটার Regional Institute of Medical Science যেটা আছে নেগ্রিমস মেঘালয়ের, সেখানকার যে ডাক্তাররা আছেন, ডাক্তার এবং টেকনিশিয়ানরা আছেন, তারা বিশ্বকর্মা পূজা পাতিয়েছিলেন, করার জন্য একটা উদ্যোগ নিয়েছিলেন এবং সেই বিশ্বকর্মা পূজাটিকে বন্ধ করে দেয় খাসি স্টুডেন্ট ইউনিয়ন KSU। তারা বলে যে এখানে কোনো ধরনের ধর্মীয় অনুষ্ঠান হতে পারবে না, এটা মেডিকেল কলেজ, এটা ধর্মীয় অনুষ্ঠান হতে পারবে না, এই বলে তারা বিশ্বকর্মা পূজা বন্ধ করে দেয়। ভারতবর্ষের প্রায় প্রতিটি হাসপাতালেই বিভিন্ন যান্ত্রিক বিভাগে বিশ্বকর্মা পূজা পালিত হয়, কিন্তু এখানে বিশ্বকর্মা পূজা করতে দেওয়া হয়নি এবং মেঘালয়ের ছাত্ররা। এতে মেঘালয়ের হিন্দু সমাজে একটা বিরাট আতঙ্ক দেখা দিয়েছে এবং অনেকে প্রতিবাদে সোচ্চার হয়েছেন। কিন্তু ঘটনা এটাই যে KSU, Khasi student union Vishwakarma পূজা করতে দেয়নি, এটা হলো ঘটনা। তো এখানে প্রশ্ন হলো, অনেকগুলো প্রশ্ন আমার মনের মধ্যে আসছে এই ঘটনাটাতে, যে বিশ্বকর্মা পূজা সব জায়গায় হচ্ছে, সো নেগ্রিমসে হলেই বা আপত্তি কি? যদিও আপনি যদি ধর্মনিরপেক্ষ দেশের যদি রাষ্ট্রীয় কাঠামো দেখতে যান তাহলে ধর্মীয় প্রতিষ্ঠানে পূজা পার্বণ হতে পারবে না, কিন্তু আমাদের দেশে একটা প্রচলিত নীতি আছে, নীতি আছে, সেখানে এইসব শাস্ত্রীয় নীতিগুলো পূজাগুলো হয় বিভিন্ন জায়গায়। এইমসও হয়েছে, এইমসের ডাক্তার বা নার্সদের বা সিংহভাগ হলেন হিন্দুরা, তো তারা পুজো করতে চেয়েছেন, সেখানে বাধা দিয়েছে KSU। এটা কিন্তু মেঘালয়ে কোনোদিন হয়নি। এখন মেঘালয়ের হিন্দুরা আশঙ্কা করছেন যদি দুর্গাপূজাতেও বাধা দান করা হয়। তো এই যে ঘটনাটা, এখন এই ঘটনা কোন আমলে ঘটলো? যখন কেন্দ্রে একটি হিন্দু সরকার রয়েছে, যেটা বলা হয় যে একটা হিন্দু সরকার রয়েছে কেন্দ্রে, ঠিক সেই সময় মেঘালয়ে ঘটনাটা ঘটলো। এবং KSU এর আগেও কিন্তু মেঘালয়ে মূর্তি ভাঙ্গার ঘটনা ঘটেছে, বিসর্জনের সময় দাঙ্গার ঘটনা ঘটেছে, মেঘালয়ে অনেক ঘটনা ঘটেছে। এবং মেঘালয়ে বারবারই দুর্গাপূজার সময় একটা প্রশাসনের তরফ থেকে একটা বাধা আসে।
এবং এটাকে আটকানোর কিন্তু কোনো উপায় নেই। এবং এখানে কেএসইউ এর সঙ্গে কোনো আলোচনা বসার উদ্যোগ প্রশাসনের পক্ষ থেকে এখন পর্যন্ত নেওয়া হয়নি। এবং মেঘালয়ের হিন্দুরা ঠিক করেছেন তারা দিল্লিতে এই বিষয়ে একটা বিক্ষোভ প্রদর্শন করবেন, কারণ সামনে দুর্গাপূজা আসছে, সেখানে কিছু একটা হয়ে যেতে পারে। তখন কেএসইউর এখন একটা ধর্মীয় প্রতিষ্ঠানে সরকারিভাবে তো আর বিশ্বকর্মা পূজা হচ্ছে না, এখানে এখানকার ডাক্তার নার্স তারা মিলে বিশ্বকর্মা পূজা করছেন। এখানে সরকারিভাবে সরকারি অনুদানে বিশ্বকর্মা পূজা হচ্ছে না। আর যদি এটা সরকারি অনুদানে বিশ্বকর্মা পূজা হতো তাহলে একটা কথা ছিল। এখানকার টেকনিশিয়ান ডাক্তাররা একটা পুজো করছেন নেগ্রিমসে। নেগ্রিমস তো আর মেঘালয়ের মানুষের টাকায় চলে না, এটা তো সারা ভারতের মানুষের টাকায় চলে। হ্যাঁ, মেঘালয়টা হয়েছে, এটা মেঘালয়ের ভাগ্য ভালো যে মেঘালয় এটা হয়েছে। এখন মনে হচ্ছে মেঘালয়ের মতো জায়গায় এটা দেওয়া উচিত হয়নি। যারা এই ধরনের একটা ঘৃণ্য আচরণ করতে পারেন তাদের জায়গায় এটা করা উচিত হয়নি। হিন্দুদের শিল্পের দেবতা আছেন, শিল্পের দেবতাকে পূজা করা হচ্ছে। খ্রিস্টানের তো শিল্পে, খ্রিস্টান ধর্মে এরকম কোনো সংস্থা নেই বা ইসলাম ধর্মে এরকম কোনো সংস্থা নেই, কিন্তু হিন্দু ধর্মে আছে। সেই বিশ্বাসে তারা এটা করতে চেয়েছেন। এটা কোনো সরকারিভাবে নয়, ডাক্তার নার্স এবং টেকনিশিয়ানরা তাদের টাকাটা করতে চেয়েছেন। এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা যে নেগ্রিমসের মতো একটা উচ্চ জাতীয় শিক্ষা প্রতিষ্ঠান, এটা মেঘালয় হলো, এটা মেঘালয়ের সম্পত্তি না, এটা দেশের সম্পত্তি। তো সেখানে এইভাবে একটা পুজো আটকে দেওয়াটা, যেখানে 80% মানুষ যেখানে হিন্দু, তাদের একটা ভাবাবেগে আঘাত দেওয়া হয়েছে। খাসিয়ারা এখানে কেএসইউ, আপনারা জানেন খাসিয়াতে বেশি খাসিয়া, কেএসইউ এর এই আচরণটা অত্যন্ত দুঃখজনক এবং নিন্দনীয়। তো পাহাড়ি রাজ্যগুলিতে এভাবেই অনেক সময় দেখা যায় পুজোর উপর একটা আক্রমণ চলে। এই ঘটনাটা যদি কোনো একটা মুসলমান স্টেটে হতো তাহলে কি হতো আমি বলতে পারছি না, কিন্তু যেহেতু এটা মেঘালয়, আমি জানি যে কেন্দ্রীয় সরকারই হোক বা কেউ এটা নিয়ে তেমন কিছু বলবে না, তবুও আমি ঘটনাটা তুলে ধরলাম, কারণ যারা হিন্দুত্ব নিয়ে খুব কথা বলেন তারা কিন্তু এখন পর্যন্ত এই বিষয়টা নিয়ে চুপচাপ রয়েছেন। আমরা তো হিন্দুত্ব নিয়ে কথা বলি না, মানুষের কথা বলি। তবুও এই কথাটা এই জন্য আনলাম যে আমার ওই বিষয়টা আঘাত লেগেছে, যারা এই বিষয়টা দেখবেন তাদেরও মনে আঘাত লেগেছে, লাগতে পারে। এভাবে একটা বিশ্বকর্মা পূজা সবকিছু রেডি গিয়ে খাসি স্টুডেন্ট ইউনিয়নের কিছু ছেলে মেয়ে এরা গিয়ে বন্ধ করে দিল। এখন দেখা যাচ্ছে সব জায়গায় মোরাল পুলিশগিরি একটা চলছে। আসামে শুরু হয়েছে লাচিত সেনা। লাচিত সেনা এবং কেএসইউ এর মধ্যে কোনো কি তফাৎ রয়েছে? এরা ধর্মীয় লাইনে করছে না, জাতিগত লাইনে করছে, এরা ধর্মীয় লাইনে করছে। এটাই পার্থক্য। তো দর্শকরা, আমি ঘটনাটা একটা ছবি দিয়ে তুলে ধরলাম, ভিডিওটা দেখাচ্ছি না, তুলে ধরলাম।
এটা ঘটনাটা অত্যন্ত নিন্দনীয় এবং এতে কিন্তু খুব একটা ভালো কিছু বার্তা যায় না সব জায়গায়। এবং আসামে গত বছর আপনারা দেখেছেন, যা বিভিন্ন জায়গায় দুর্গাপূজা মণ্ডপে বাংলা ব্যানার ছেঁড়ানো হয়েছে লাচিত সেনার পক্ষ থেকে। এবার এরকম হবে কিনা কিছু জানি না, তবে মনে হয় এবার বাঙালিরা আর বাংলা ব্যানার ব্যবহার করবেন না। গতবার তারা যে সমস্যার মুখোমুখি হয়েছিলেন, সুতরাং তবু হয়তো আরও কিছু, কোনো জায়গায় হয়তো একটা কোনো কিছু লেখা, হরি লেখা হয়েছে, হরির হয়তো রর বিন্দু আছে, কেন বিন্দু লাগলো, রর পেট কাটো, এরকম কথা হয়তো উঠে আসতে পারে, উঠবেই এখন যে অবস্থা দেখা দিচ্ছে। যাই হোক, তো বাঙালিরা আশা করি বাংলা ব্যানার লাগাবেন না, কারণ লাগিয়ে তারা একটা ঝুট ঝামেলা পাকাতে চাইবেন না। তো ওটা হলো ঘটনা। তা মেঘালয়ের সম্পর্কে সবাই কেন চুপচাপ, এটা আমার জানতে বড় ইচ্ছে করছে। আমার ভিডিও দেখার পর কেউ প্রতিক্রিয়া কি জানান কিনা, সেটা একটু দেখার অপেক্ষায় রইলাম। আজকের মতো KhullamKhulla এখানেই। নমস্কার।